Good morning student. Good morning ma'am. আজ আমরা শিখব দশটি রঙের নাম, অর্থাৎ ten colours name. White, white মানে সাদা। ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো। রেড, রেড মানে লাল। ইয়েলো, ইয়েলো মানে হলুদ। ব্লু, ব্লু মানে নীল। গ্রিন, গ্রিন মানে সবুজ। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি। পার্পেল, পার্পেল মানে বেগুনি। মারুন, মারুন মানে মেরুন। হোয়াইট, হোয়াইট মানে সাদা। ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো। রেড, রেড মানে লাল। ইয়েলো, ইয়েলো মানে হলুদ। ব্লু, ব্লু মানে নীল। গ্রিন, গ্রিন মানে সবুজ। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি। পার্পেল, পার্পেল মানে বেগুনি। মারুন, মারুন মানে মেরুন। হোয়াইট, হোয়াইট মানে সাদা। ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো। রেড, রেড মানে লাল। ইয়েলো, ইয়েলো মানে হলুদ। ব্লু, ব্লু মানে নীল। গ্রিন, গ্রিন মানে সবুজ। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি। পার্পেল, পার্পেল মানে বেগুনি। মারুন, মারুন মানে মেরুন।
হোয়াইট, হোয়াইট মানে সাদা। ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো। রেড, রেড মানে লাল। ইয়েলো, ইয়েলো মানে হলুদ। ব্লু, ব্লু মানে নীল। গ্রিন, গ্রিন মানে সবুজ। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি। পার্পেল, পার্পেল মানে বেগুনি। মারুন, মারুন মানে মেরুন। আজ আমরা শিখব দশটি ফুলের নাম, অর্থাৎ ten flowers name. Sunflower, sunflower মানে সূর্যমুখী ফুল। মর্নিং গ্লোরি, মর্নিং গ্লোরি মানে কলমি ফুল। মেরিগোল্ড, মেরিগোল্ড মানে গাঁদা ফুল। ডালিয়া, ডালিয়া মানে ডালিয়া ফুল। ডেজি, ডেজি মানে ডেজি ফুল। লোটাস, লোটাস মানে পদ্ম ফুল। জেসমিন, জেসমিন মানে জুঁই ফুল। অ্যারাবিয়ান জেসমিন, অ্যারাবিয়ান জেসমিন মানে আরবীয় জুঁই ফুল। বার্ড ফ্লাওয়ার, বার্ড ফ্লাওয়ার মানে কদম ফুল। পিওনি, পিওনি মানে পিওনি ফুল। গুলমোহর, গুলমোহর মানে কৃষ্ণচূড়া ফুল। সেলোজা, সেলোজা মানে মোরগ ফুল। ড্যাফোডিল, ড্যাফোডিল মানে ড্যাফোডিল ফুল। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। মর্নিং গ্লোরি, মর্নিং গ্লোরি মানে কলমি ফুল। মেরিগোল্ড, মেরিগোল্ড মানে গাঁদা ফুল। ডালিয়া, ডালিয়া মানে ডালিয়া ফুল। ডেজি, ডেজি মানে ডেজি ফুল।
লোটাস, লোটাস মানে পদ্ম ফুল। জেসমিন, জেসমিন মানে জুঁই ফুল। অ্যারাবিয়ান জেসমিন, অ্যারাবিয়ান জেসমিন মানে আরবীয় জুঁই ফুল। বার্ড ফ্লাওয়ার, বার্ড ফ্লাওয়ার মানে কদম ফুল। পিওনি, পিওনি মানে পিওনি ফুল। গুলমোহর, গুলমোহর মানে কৃষ্ণচূড়া ফুল। সেলোজা, সেলোজা মানে মোরগ ফুল। ড্যাফোডিল, ড্যাফোডিল মানে ড্যাফোডিল ফুল। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। মর্নিং গ্লোরি, মর্নিং গ্লোরি মানে কলমি ফুল। মেরিগোল্ড, মেরিগোল্ড মানে গাঁদা ফুল। ডালিয়া, ডালিয়া মানে ডালিয়া ফুল। ডেজি, ডেজি মানে ডেজি ফুল। লোটাস, লোটাস মানে পদ্ম ফুল। জেসমিন, জেসমিন মানে জুঁই ফুল। অ্যারাবিয়ান জেসমিন, অ্যারাবিয়ান জেসমিন মানে আরবীয় জুঁই ফুল। বার্ড ফ্লাওয়ার, বার্ড ফ্লাওয়ার মানে কদম ফুল। পিওনি, পিওনি মানে পিওনি ফুল। গুলমোহর, গুলমোহর মানে কৃষ্ণচূড়া ফুল। সেলোজা, সেলোজা মানে মোরগ ফুল। ড্যাফোডিল, ড্যাফোডিল মানে ড্যাফোডিল ফুল। Please subscribe my channel. আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে। Okay, thank you.